আর কিছু মুহূর্ত পরই তোমরা এরকম একটা কোশ্চেন পেপার হাতে পাবে। তাহলে তোমরা কোশ্চেন পেপার পাওয়ার আগে কি করবে এবং কোশ্চেন পেপার পাওয়ার পরে কি করবে, এইটা আজকে ডিটেলসে বলবো। তাহলে তোমরা পরীক্ষা হলে যাওয়ার আগে প্রিপারেশন কি থাকবে? তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে আজকে রাতেবেলা সিন টপিকগুলো ভালো করে খুঁটিয়ে প্রতিটার আক্ষরিক মানে দেখে যাবে। তারপরে কি করবে, সিনের প্রোজ পোয়েট্রি দুটোই দেখলে, আনসিন টপিক কটা আজকে দেখার আর দরকার নেই, কারণ দেখো আনসিন ডিটেলস পরীক্ষার কোশ্চেন পেপারই দেওয়া থাকবে, তাহলে আনসিন টপিক দেখার দরকার নেই আজকে। আর কি করবে, গ্রামার লাস্ট 5 ইয়ার যেগুলো রয়েছে, লাস্ট ইয়ার কোশ্চেন। আর কি করবে, যেগুলো প্র্যাকটিস করেছো সেইগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে, দেখে যাবে। Do as ডাইরেক্টেডগুলো দেখে যাবে। Do as ডাইরেক্টেডের মধ্যে narration, voice, change into indirect speech আর টার্ন ইনটু ওই ভার্ব, অ্যাডজেক্টিভ, এইগুলো দেখে যাবে। আর ডিগ্রি আর জয়েনিং এই কটা দেখে যাবে। তারপরে থাকলো হচ্ছে রাইটিং। রাইটিংয়ে শুধু ফরম্যাট করা দেখে যাবে, কোনগুলো আসবে আজকে রাতে আর কিচ্ছু ভাবার দরকার নেই, জাস্ট ফরম্যাট, যেটা আসবে সেটাই পারবো, যেটা আসবে সেটাই পারবো। হিন্টস তো দেওয়া থাকবে, ভয় কিসের, যেটা আসবে সেটাই পারবো। তাহলে তোমরা ভালো করে ফরম্যাট দেখে যাবে। মনে রাখবে প্রতিটা রাইটিংয়ের ফরম্যাটে 4+ মার্কস থাকে, আর লেটার হলে তো কথাই না, 5+ মার্কস শুধুমাত্র ফরম্যাট ক্যারি করে। তাহলে এইটা গেল কোশ্চেন পেপারে কি দেখে যাব। তাহলে আজকে রাতে বা লাস্ট কি করবে, এইগুলো দেখা হয়ে গেল। দেখার পরে তোমার ব্যাগে তোমার প্রয়োজনীয় জিনিস, admit card, registration certificate, transparent board, জলের বোতল যদি সেন্টার অ্যালাউ করে, পেন, রুল, রাবার, যা যা লাগে সব কিছু ব্যাগে ভরে নিলে। আচ্ছা, এরপরে আসি কালকে হলে গিয়ে কোশ্চেন পেপার পাওয়ার পরে কি করবে। 10টার মধ্যে পরীক্ষার হলে পৌঁছে গেলে, সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখে সিটে বসে গেলে, 10টা 45-এ তোমাদের কোশ্চেন পেপার হাতে দেওয়া হলো। একটা প্লাস পয়েন্ট ইংলিশের ক্ষেত্রে, কোশ্চেন পেপার আনসার পেপার একসাথে 15 মিনিট আগেই পেয়ে যাচ্ছ। কারণ কি, তোমাদের এই কোশ্চেন পেপার, এই যে কোশ্চেন পেপার, এতেই উত্তর করতে হয়। তাহলে তোমরা 15 মিনিট আগে উত্তরপত্র পেয়ে যাচ্ছ, অন্য সাবজেক্টগুলোতে এটা পাও না। তাহলে এইটা গেল। প্রথমেই তোমরা যেটা করবে, প্রথমে তোমরা পেয়ে তোমাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই তিনটে পুরো একবারে 4-5 বার মিলিয়ে নেবে দরকার পড়লে, দেখে নিলে। তারপরে ফুল কোশ্চেন পেপারটা একবার দেখে নিলে কোনটা এসছে, কোনটা তুমি পারবে। তারপরে শুরু করলে করা সিনটা, এমসিকিউ কটা করলে। আর বলি, তোমরা সব থেকে বেশি ভুল এমসিকিউ আর এসএকিউতে করবে, কারণ দেখো এমসিকিউ খুব সোজা মনে হচ্ছে, এক্সামিনার এইটাই তোমাদের করাবে, যতটা পারবে ঘুরিয়ে দেবে এমসিকিউ। অতএব ভালো করে মনে রাখবে, আর এমসিকিউ করার আগে ভালো করে দেখবে যে তুমি ঠিক লিখছো কি। যেমন ধরো আমি একটা এক্সাম্পল দিই, বাপুর ভস্ম নিয়ে যাওয়া হয়েছিল কোথায়, বাপুস অ্যাসেস ওয়াজ টেকেন কোথায়, এলাহাবাদে।
না দিল্লিতে? দেখো দিল্লিতে ফিউনারেল প্রসেস হয়েছিল, নিয়ে যাওয়া হয়েছিল কিন্তু ভস্যটা কোথায়? এলাহাবাদ। এবার যারা দিল্লি করলে তারা ভুল করলে, অতএব ভালো করে এমসিকিউ কটা দেখবে। তাহলে এইটা গেল MCQ part. SAQ part to the point answer, অর্থাৎ যে রকম কোশ্চেন বলবে সেই রকম উত্তর। হু বললে হুয়ের উত্তর থাকবে, হোয়েন বললে হোয়েনের উত্তর থাকবে। এক্সট্রা ডেটা দেওয়ার কোনো দরকার নেই। পারলে রাইটারের নাম এসএকিউতে ইনক্লুড করে দেবে, একটু ভালো ইমপ্রেশন পড়বে। এইটা গেল সিন পার্ট। এইবার আসি আনসিন পার্টে। আনসিন পার্টে কি করবে? আনসিন পার্টটা ভালো করে 3-4 বার পড়বে। আর একটা জিনিস, আনসিন পড়ার সময় হাতে একটা পেন্সিল রাখবে, রুল পেন্সিল। কোনো সাল, কোনো তারিখ, কোনো ইনসিডেন্ট, কোনো এনিথিং কিছু দেখতে পেলে তার নিচে মার্ক করবে। সেইগুলো মার্ক করার কারণ কি, যখন তুমি উত্তর করবে তাহলে তখন তোমাকে আর গরু খোঁজা করে খুঁজতে হবে না, তাহলে মার্ক করে রাখলে তাহলে তুমি এটা পারলে। এখানেও তাই same MCQ, SAQ, true false যেটা। হ্যাঁ, এইবার তোমরা আমাকে বেশ কিছু মেসেজ করেছিলে, দাদা ট্রু যদি কোনো একটা উত্তর ট্রু হয় তাহলে সাপোর্টিং কি উত্তরটাই হবে? দেখো এইটা নির্ভর করে প্যাসেজের ওপর। যদি এক্সামিনার লাইনটা ঘুরিয়ে দেয় মানে এক রেখে, তাহলে প্যাসেজে যেটা থাকবে সেইটা হবে সাপোর্টিং স্টেটমেন্ট। অর্থাৎ সাপোর্টিং স্টেটমেন্ট অলওয়েজ ট্রু হোক ফলস হোক যাই হোক প্যাসেজ দেখে লিখবে, প্যাসেজের বাইরে কোনো রকম সাপোর্টিং স্টেটমেন্ট লিখবে না। বোঝা গেল? আচ্ছা, এর মধ্যে একটা কথা বলি, দাদা একটা এসএকিউ তো কাটাকুটি করে ফেলেছি, কি করব? এই মুহূর্তে তোমাদের কোশ্চেন পেপারের প্রথমে কি রয়েছে দেখো, প্রথমেই রয়েছে answer all the questions in the space provided, there is enough space for the answer. However, extra sheets will be supplied by the invigilator if required. অর্থাৎ এই লাইনটার মানে তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তরের জন্য যথেষ্ট জায়গা দেওয়া রয়েছে, তবুও যদি কোনো কারণে এক্সট্রা স্পেস লাগে ইনভিজিলেটর তোমাদের লুজ সিট সাপ্লাই দেবে। অতএব কাটাকুটি হয়ে গেলে ভয় পাওয়ার খুব দরকার নেই, ই মা কেটে ফেলেছি এই নাম্বারটা মনে হয় আমার গেল, ভয়ের কিচ্ছু নেই। এক্সট্রা সিট নেবে, নাম্বারিংটা ঠিক করে করবে, দিয়ে এক্সট্রা সিটে আনসারটা করবে। ধরো এক্সট্রা সিট নিলে এইটা ধরো তোমার এক্সট্রা সিট, ধরো তুমি ভুল করেছো 1-এর বি, তাহলে এক্সট্রা সিটে 1 দিয়ে বি, 1 বি লিখে এইখান থেকে শুরু করলে তোমার আনসার লেখা, বোঝা গেল? এইভাবে শুরু করলে, বা ধরো দুটো ভুল করে ফেলেছো, বা সেটা ধরো 3-এর ডি ভুল করেছো, 3 দিলে দিয়ে ডি লিখলে, দিয়ে তারপর এইখান থেকে শুরু করলে আনসার লেখা। ট্রু ফলস হলে প্রথমে বক্স করবে, এইখানে ট্রু ফলস লিখবে, নিচে এস ডট এস লিখে এইখানে শুরু করবে লেখা। আর এসএ কিউ হলে তো ডাইরেক্ট লিখতে পারবে। এইবার বলি গ্রামার এসো, গ্রামারে চেষ্টা করবে ভুল না করার, তাহলে গ্রামারে যতটা পারবে চেষ্টা করবে ঠিক করার, আর প্রতিটা উত্তরই রাখবে স্বচ্ছ, খাতা রাখবে পরিষ্কার। পরিষ্কার বলতে আমি সাদা খাতা রাখার কথা বলছি না, লেখা পরিষ্কার রাখবে, প্রতিটা লেখা যেন স্পষ্ট থাকে, কারণ তোমার খাতায় তোমার একমাত্র পরিচয় স্যারদের কাছে, ওই খাতাটা দেখেই স্যাররা তোমাকে জাজ করবে, অতএব খাতাটা পরিষ্কার রাখবে। এইবার গ্রামারে article, preposition, fill in blank চেষ্টা করবে কোনো রকম ভুল না করার। Include do as directed, do as ডাইরেক্টেডও কোনো রকম ভুল রাখবে না।
এইবার আসি রাইটিংয়ে। রাইটিংয়ে ফুললি ফরম্যাট মেনটেন করবে। দাদা এক পেজে রাইটিং ধরাতে পারিনি, কি করব? দেখো, যদি এক পেজে রাইটিং ধরাতে না পারো ভয়ের কিচ্ছু নেই, বোর্ড নিশ্চয়ই অতটা বোকাও নয়। বোর্ড তোমাকে দেখো এইখানে একটা রাইটিং লেখার জন্যে এইখান থেকে শুরু করছে, এইখান থেকে শুরু করে এত দূর অবধি, মানে প্রায় 1.5 পেজ জায়গা দিচ্ছে, মানে 1.5 জায়গা দিয়ে দিচ্ছে। অতএব পেজের 1.5 দেওয়ার মানে বোর্ড কি দিচ্ছে, ওই হাফ কেন দিচ্ছে? যে তোমরা হাফে লেখো, নিশ্চয়ই হাফে ফুটবল খেলার জায়গা নয়, তার মানে তোমরা হাফে লিখতে পারো, ভয়ের কিচ্ছু নেই, স্যাররা ফুল মার্কস দেবে। রাইটিংয়ে কোনো রকম কাটাকুটি করবে না, কাটলেও কিভাবে কাটবে, এক দাগে। এক দাগে বলতে ধরো তুমি একটা জিনিস লিখলে, ধরো কোনো কিছু লিখলে রুল RULE, এইটা তোমার ভুল হলো, তুমি এইভাবে এক দাগে কাটবে। এইটাকে এইভাবে হাজারবার বুলিয়ে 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 কাটবে না, এইটা রং মেথড, তুমি এইভাবে কাটবে, এইটা হচ্ছে রাইট মেথড, এক দাগে কেটে দিলে। তাহলে এটা হয়ে গেল কাটাকুটির ব্যাপার। এইবার গ্রামার গেল, রাইটিংয়ে ফুললি ফরম্যাট মেনটেন করে করলে। আর মনে রাখবে তুমি পারবে, ভয় পাবে না। তুমি যদি এখন ভয় পেয়ে যাও আমি পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে দেখো তুমি এই ভয়ের কারণে তোমার প্রিপারেশন যদি এই মুহূর্তে 70% থাকে, তুমি কিন্তু খাতায় 40% ডেলিভার করবে, অতএব তুমি 40% লিখে আসতে পারবে, বাকি পার্সেন্টেজটা ভয় খেয়ে নেবে। অতএব ভয় না পেয়ে 70-র মধ্যে 65 ডেলিভার করবো, মার্কসটা আমার আলটিমেটলি 65 থাকবে। বা যদি আমার প্রিপারেশন আরও ভালো থাকে, 90-র মধ্যে যদি আমার প্রিপারেশন 88 থাকে, আমি 88 ডেলিভার করবো। কেন আমি ভয়ের জন্য আমার 10 নাম্বার ভুল করব? অতএব আমরা ফুল ডেলিভার করব, আমরা পারবো, আমাদের পারতেই হবে। পরীক্ষার হলে গিয়ে তুমি যদি ভয় পেয়ে যাও, তখন মাথায় একটা চিন্তাই করবা যে আমার কাছে আমার পাওনা মার্কসটা বেশি ইম্পর্টেন্ট, যার জন্য আমি 1 বছর 2 মাস প্রাণপণে খাটলাম, সেই মার্কসটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট নাকি এই ভয়টা বেশি ইম্পর্টেন্ট? যদি আমি মার্কসটা পাই, আমার বাবা মায়ের মুখে হাসি ফুটবে, সবাই বলবে যে এইটা হচ্ছে ওই ছেলেটার বাবা যে মাধ্যমিকে 95%, মাধ্যমিকে 98% মার্কস পেয়েছে, 90% মার্কস পেয়েছে। নাকি তুমি ওই আজকেই 3 ঘন্টা 15 মিনিট ভয়ের জন্যে তুমি তোমার ডেজায়ার মার্কসটা আর পাবে না, যার জন্য তুমি 1 বছর 2 মাস প্রাণপণ এক করে দিয়েছিলে, সারা দিন রাত এক করে খেটেছিলে, সেই মার্কসটা তুমি তোমার সামান্য 3 ঘন্টার ভয়ের জন্য হারিয়ে ফেলছো। তখনই মাথায় রাখবো ওই ভয়টা বেশি ইম্পর্টেন্ট না মার্কসটা বেশি ইম্পর্টেন্ট? আশা করছি তোমার কাছে মার্কসটাই বেশি ইম্পর্টেন্ট, তাহলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আর বলি, পরীক্ষার হলে একটা প্রবলেম হয়, আমাদের হাত কাঁপে, হাত ঘামে। পরীক্ষার হলে রুমাল অ্যালাউ থাকে, সাদা রুমাল অ্যালাউ থাকে, তুমি একটা রুমাল নিয়ে যাবে, যদি হাত ঘামে সেক্ষেত্রে তোমরা হাত রুমালে মুছবে। আর একটা অনেকের কি হয়, হাত কাঁপে। আমি এইখানে একটা টিপস বলি, যদি দেখছো তোমার হাত কাঁপছে, আমাদের বডি ব্যালেন্স করে সায়েন্টিফিকলি কান, কান আমাদের বডি ব্যালেন্স করে। বাই চান্স তোমাদের যদি ডান হাত কাঁপে, তোমরা জাস্ট 2 মিনিটের জন্য বাঁ কানে একটা পেন রেখে দিলে, এইভাবে একটা পেন রেখে দেবে, আমার নিজের এটা আমি নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছি। তুমি যদি বাঁ কানে এইরকম এই পেনটাকে এইভাবে রাখো না 2 থেকে 3 মিনিট, তোমার দেখবে এই হাত কাঁপাটা না বন্ধ হয়ে যায়। এটা আমার নিজের সঙ্গে হয়েছে, আমার নিজের টিচার আমাকে বলেছিল, আমি তোমাদের বলছি, আমি নিজে করে দেখেছি এটা হয়েছে। আর হাত ঘামলে রুমাল দিয়ে মুছবে, ভয়ের কিছু নেই। মনে রেখো, যার জন্য তুমি 1 বছর 2 মাস খেটেছো, ওই ডিজায়ার মার্কসটা তোমাকে পেতেই হবে।